আমার অত্যাচার করছে, এই যে আমার পিঠ দেখতে হবে, আমার পিঠ দেখতে হবে, পিঠ না দেখলে আপনারা বিশ্বাস করেন আমার গলা পিটানি।
গত 9 জুলাই সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি নিউজ ব্যাপক ছড়িয়ে পড়েছে যে জুনিয়র সাকিব খান ওনার বিশেষ অঙ্গ কেটে ফেললেন তার স্ত্রী শিখা খান। অ্যাকচুয়ালি সেদিন কি ঘটেছিল, কি হয়েছিল জুনিয়র সাকিব এবং শিখা খান তাদের মধ্যে, এবার ভিডিওর ক্লিপে আপনারা শুনেছেন। জুনিয়র সাকিবের স্ত্রী শিখা খান তিনি বলেছেন, আপনারা আমার শরীর না দেখলে বুঝতে পারবেন না।
পাবলিক বিচার করবে তোমার, দেখবা নারীর কোনো দোষ নাই।
এভাবেই প্রায় সময় TikToker, YouTuber, content creator Junior Shakib তার ভিডিও তৈরির আড়ালে তার স্ত্রীর সঙ্গে অমানবিক পাশবিক নির্যাতন চালাতেন। দীর্ঘদিন অপেক্ষা করার পর এবার যখন সীমার বাইরে চলে গেছে তখন আর নিজেকে কন্ট্রোল রাখতে পারলেন না। গত 9 জুলাই একটি নিউজ প্রকাশিত হয়েছে যে ঘুমন্ত অবস্থায় স্বামীর বিশেষ অঙ্গ কেটে ফেললেন তার স্ত্রী। ঘটনাস্থল হল নারায়ণগঞ্জ। বর্তমানে জুনিয়র সাকিব খান তিনি রাজধানীর হাসপাতালে চিকিৎসারত অবস্থায় রয়েছেন। সম্প্রতি আমরা শুনেছিলাম তার বি পজিটিভ রক্তের ও প্রয়োজন। জুনিয়র সাকিবের জীবনে ঘটে গেল একটি মর্মান্তিক ঘটনা। সেই ঘটনার জন্য অনেকে দায়ী করেছেন তার স্ত্রীকে। জুনিয়র সাকিবের এই ঘটনা তার স্ত্রী আটক আছে। এর পূর্বেই জুনিয়র সাকিবের স্ত্রী শিখা খান ভিডিও কন্টেন্ট তৈরির মাধ্যমে জানিয়ে দিয়েছিলেন যে তাদের সম্পর্কের পরিস্থিতি। অনেকে ভাবতেন যেহেতু তারা কন্টেন্ট তৈরি করেন হয়তোবা ভিউ পাওয়ার জন্য কন্টেন্ট তৈরির সেই ভিডিওগুলো সিনেমার গল্পকেও হার মানিয়েছিল বছর খানেক পূর্বের। তবে কন্টেন্ট তৈরির সেই কাল্পনিক গল্পগুলো যে তাদের বাস্তবিক জীবনে প্রভাব পড়বে সেটা জানা ছিল না শিখা খান এবং জুনিয়র সাকিব খানের। অনেকের কাছে প্রশ্ন এখনও যে জুনিয়র সাকিব আবার কে? তিনি কি সাকিব খানের ছোটো ভাই নাকি বাংলাদেশের ঢাকাই সিনেমার অন্যতম একজন নায়ক? তিনি সুপারস্টারও নন, সাকিব খানের ছোটো ভাইও নন, তিনি মেগাস্টার সুপারস্টার সাকিব খানের একজন ভক্ত। প্রায় সময় তিনি সাকিব খানের সিনেমার ডায়লগ দিতেন, হুবহু সাকিব খানের কণ্ঠ কভার করতেন, যার ফলে অনেকেই ওনাকে জুনিয়র সাকিব বলে চিনতেন। জুনিয়র সাকিব খানের প্রকৃত পরিচয় হল ওনার বাড়ি মাদারীপুর জেলার সদর থানার নয়াকান্দি ঘাটের ফুল এলাকার মিন্টু ব্যাপারীর ছেলে এবং জুনিয়র সাকিবের স্ত্রী শিখা খান ওনার পরিচয় হল তিনি ওই এলাকার বন্দর উপজেলার কলাগাছিয়া ইউনিয়নের কান্দিরপাড় এলাকার জুম্মান খানের মেয়ে। তারা দুজনেই সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচয়, এভাবেই বিয়ে।
দীর্ঘদিন যাবৎ তারা একসঙ্গেই ভিডিও তৈরি করে আসছেন। ভিডিওর মাধ্যমে কাল্পনিক এবং সমসাময়িক বিষয় নিয়ে তারা ভিডিও তৈরি করতেন। তবে প্রায় সময় অভিযোগ করা হতো যে জুনিয়র সাকিব নাকি পরকীয়া করেন, আর এই জেরেই এমন একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেল জুনিয়র সাকিবের সঙ্গে।